আরে ফুটোদা বলুনি, আমার না মনটা যে খুবই খারাপ লেওড়া।
কেন, কি হয়েছে লাউড়া?
আরে মানে জানো, আমার খানকি মাগির বউ সারাদিন আমাকে দিয়ে কাজ করায়।
হ্যাঁ বলিস কি রে?
আরে খানকি মাগি বউটা আমাকে দিয়ে বাসন মাজায়, কাপড় কাচায়, চা করায়, রান্না করায়, সমস্ত কাজ লেওড়া আমি করে দিই। ও খানকি মাগি খালি গাঁড় উল্টে শুয়ে থাকে জানিস।
কি বলিস লাউড়া?
আর এইসব কাজ যদি না করে দিই আমাকে তো চুদ্দা দেবেই না, সারা দিন মারা মাথা খারাপ করে দেয় গুদমানি মাগিটা।
अच्छा। ले हलवा।
হ্যাঁ কি বলিস কি বলিস?
এবার লেওড়া কি করি বল?
বাড়া তোর এখান থেকে বেরোনোর একটাই উপায় আছে লাউড়া, যদি করতে পারিস তাহলে বাঁচবি, নাহলে দাদার ঘরে চলে যাবি।
কি উপায় কি উপায়? এই ডাইনি হাত থেকে আমায় বাঁচাও ফুটোদা।
শোন, এখন বাংলাকে বাড়ি যাবি, বাড়ি গিয়ে গাঁড়ে লাথি মেরে তোর বউকে মারা বাপের বাড়ি পাঠা দিবি।
সবই তো বুঝলাম ফুটোদা, কিন্তু রাত্রে আমার অ্যানাকোন্ডা সাপটাকে কে বাড়া শান্ত করবে? কার জঙ্গলে বাড়া আমার অ্যানাকোন্ডা সাপ ঘুরবে?
আরে চুদির ভাই, পৃথিবীতে কি একটাই জঙ্গল আছে নাকি লাউড়া? হাজার জঙ্গল আছে মারা, হাজার জঙ্গলে মারা খেলবে তোর সাপ। তাই দেখ না লাউড়া, তোর বৌদিকে না গাঁড়ে লাথি মেরে বার করে দিচ্ছি মারা, তোর সপ্তাহ হলো।
তাই নাকি?
দেখ এখন কত মস্তিতে মারা বাংলা খাচ্ছি বাড়িতে বসে বসে, বাড়িতে বসে বসে এখন বাংলা খেতে পারবি লাউড়া? এখন কিছু না, দেখ বাড়িতে কত শান্তি বইছে। এতদিন বড় বনে জঙ্গলে মশার কামড় খেয়ে বাংলা খেয়েছি, আজকে ওরা বাড়িতে খাচ্ছি বসে বসে, কোনো খান কিচ্ছু কেউ কিছু বলতে পারবে না।
তাই নাকি?
হ্যাঁ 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 ঠিকই বলেছো ফুটোদা। আরে ফুটোদা সবই তো বুঝলাম, বৌদি নেই, তাহলে তোমার অ্যানাকোন্ডা সাপ কোন জঙ্গলে খেলা করে?
আরে লাউড়া, আমার সাপ মারা বিভিন্ন জঙ্গলে খেলা করে।
তাই নাকি?
আরে বাড়া তাড়াতাড়ি খেয়ে নে বাংলাটা, তারপর দেখাবো তোকে কোথায় বাড়া খেলা করে আমার সাপ।
अच्छा।
আরে ফুটোদা একটু খুলে বলো না লেওড়া।
আরে লাউড়া সোনাগাছি যাই রে মাসির বাড়ি, ওখানে মারা ইন্ডিয়ান, বাংলাদেশি, চাইনিজ, পাকিস্তানি সমস্ত জঙ্গল আছে মারা, যত ইচ্ছা খেলবি, মাত্র 50 টাকায় খেলা হবে।
আরে আগে ভাবিনি তো ফুটোদা। আরে ঠিকই বলেছো লেওড়া, আজকেই গাড়ি লাথি মেরে বউকে মারা বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
আর তোমার বাড়িতে একদিন পার্টি হবে, আর আমার বাড়িতে একদিন পার্টি হবে, ফুল মস্তি লেওড়া।
अच्छा।
আরে বাড়া জানিস আমার বউ আমাকে কতটা ভয় পায় বাড়া?
তাই নাকি?
কি বলো, তোমার বউ তোমাকে ভয় পায়?
আরে লাউড়া ভয় পায় না কি বাড়া, আমাকে দেখে থরথর করে কাঁপে রে বাড়া। পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগার আমি, আমাকে দেখে কাঁপে থরথর থরথর করে।
কি বলো ফুটোদা? হ্যাঁ
আরে সেদিনকে বললাম কান ধরে 10টা বস কর, বাড়া ভয়ে 100টা বস করে দিল লাউড়া।
হ্যাঁ তাই নাকি?
আরে বাড়া কি বলছি বাড়া, আমি বললাম বাড়া বাপের বাড়ি চলে যাবি বাড়া, 6 মাস আসবি না লাউড়া। ভয়ে বাড়া বাপের বাড়ি চলে গেছে বাড়া, 6 মাস হয়ে গেছে এখনো লাউড়া আসেনি।
তাই নাকি?
দেখ আমার কথাটা ভয় পায় লাউড়া।
গাঁড় মেরেছে লেওড়া। কি বলো ফুটোদা? হ্যাঁ তোমাকে এত ভয় পায় বৌদি? আমাকে যদি আমার একটু বউ ভয় পেতো লেওড়া।
কিন্তু মানে ইঁদুর বাচ্চার মতো হয়ে থাকলে হবে না, পুরুষ সিংহ হতে হবে লাউড়া।
হ্যাঁ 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 ঠিকই বলেছো ফুটোদা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ঠিক আছে লাউড়া, আজকে বাড়ি গিয়ে তোর রেন্ডি মাগি বউকে না কাঁড়ে রাতি মেরে বাপের বাড়ি পাঠিয়ে দিবে লাউড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো লাউড়া, এই রেন্ডিমাগি বউকে আর বাড়িতেই রাখবো না মারা, আমি মাসি বাড়ি যাবো তোমার সাথে। মারা এখন আমার সাপ বিভিন্ন জঙ্গলে খেলা করবে লাউড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা বাড়ি গিয়ে আগে কাজটা করে সন্ধ্যাবেলা দেখা করবি মারা, মাসি বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়।
বাই ফুটোদা। বাড়া, আমার সাপ এখন বিভিন্ন জঙ্গলে খেলবে।
তাই নাকি?
বাড়া, কোনো খানকে ছেলে বলতে পারবে না যে ওর বউকে ভয় পায় না। সব খানকে ছেলে ওর বউকে ভয় খায়। পুলিশ থেকে, দারোগা থেকে, উকিল থেকে সব খানকে ছেলে ওর বউকে ভয় পায় লাউড়া। আর মানে আমি তো বালের ফুটো বাড়া, পুরুষ সিংহ আমি বাড়া, লেওড়া সিংহ বাড়া। এক মাস ধরে বউটা নেই, ফোন করে করে না পরে পেলিয়ে যাচ্ছে আমার। কবে আসবে কে জানে বাড়া। যদি আসে না আমার সাটা ভাঙবে মনে হচ্ছে লাউড়া।
তাই নাকি?
বাড়া কি করবো লেওড়া, অনেকদিন ধরে আমার অ্যানাকোন্ডা সাপটা আমার অভুক্ত আছে বাড়া। আজকে যাই বাড়া মাসি বাড়ি বাড়া ল্যাংচাকে নিয়ে।
বলেন কি?
বাড়া একা একা যেতে খুব ভয় লাগে বাড়া, ক্যালানি খেয়ে দুজনে মিলে খাবো লাউড়া। বাড়া কি হবে কে জানে লাউড়া আজকে। বাড়া মাসি বাড়ি না খুব ডেঞ্জারাস এলাকা লাউড়া। আর এদিকে ওরা আমার অ্যানাকোন্ডা সাপ শুনছে না, কি করি যাই ঘুরে আসি লাউড়া, দুজনে মিলে যাবো বাড়া, মনে সাহস আসবে।
কই গো ল্যাংচা সোনা, এক কাপ চা দিয়ে দাও তো। কি হলো লাউড়া, আসো চাটা নিয়ে আসো লাউড়া তাড়াতাড়ি।
বাড়া বেজাম্মা মাগি, সারাদিন টিভি দেখবি আর বাড়া স্বামীকে দিয়ে চা করাবি। খানকি মাগি আমার বাড়ি থেকে বের হয়ে যা লাউড়া। খানকি মাগি আমার বাড়িতে আর ঢুকবি না, তোকে আমার ডিভোর্স দিয়ে দেবো লাউড়া।
হ্যাঁ, আমাকে এত বড় অপমান, আমাকে এত বড় অপমান, আমাকে ডিভোর্স দিবি? ঠিক আছে খানকির ছেলে, তোর বাড়ি ছেড়ে আজকে চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা খানকি মাগি যা, তোকে আর দরকার নেই বাড়া বাড়িতে, ঢুকবি না বাড়া আমার ভিটে।
হ্যাঁ, আমাকে তুমি এই কথা বলতে পারলে? আমাকে তুমি এই কথা বলতে পারলে?
খানকি মাগি আমার বাড়ি থেকে বেরোবি না তোকে কেলাবো।
আয় আয়, খেলা খেলা খেলা, দেখো তোর কত বড় সাহস হয়েছে মা। খানকির ছেলে, তোর বাড়িতে আর থাকবো না, তোর মুখে মুতে নেই কুতবানি ভাই। আমি মারা চললাম তোর বাড়ি থেকে, এই বাড়িতে বড় মুততে আসবো না। আর তোর নামে কোর্টে কেস করবো বাড়া, খরপোশ দিবি খানকির ছেলে বাড়া 12,000 টাকা করে মাসে।
বাড়া লেওড়া দেবে, খরপোশ দেবে, কুদমানি মাগি, এখান থেকে চার তো লেওড়া।
ঠিক আছে, খরপোশ কে না দেয় দেখবো বাড়া, খরপোশ দিবি না তোর বাপ দেবে লাউড়া, কোর্টে বাড়া তোর নামে কেস করবো কুতবানি।
তাই নাকি?
হ্যাঁ লেওড়া যা, যা বালছা ছিঁড়ে নিবি কুদমানি, আমি বড় পুরুষ সিংহ হয়েছি।
ঠিক আছে, দেখবো কে কত বড় সিংহ হয়েছে লাউড়া। আমাকে এত বড় অপমান, এই খানকির ছেলে ভিতর মারাবো না, আজকে এই বাড়া আমি বাপের বাড়ি চলে যাবো লাউড়া। আর তোর নামে বধূ নির্যাতন কেস করবো লাউড়া।
বাড়া কি আনন্দ লেওড়া, খানকি মাগিকে তাড়িয়ে দিচ্ছি বাড়ি থেকে। আজ সন্ধ্যাবেলা শোনা যাচ্ছে না লেওড়া, কি আনন্দ কি আনন্দ।
তাই নাকি?
কেস করবে লেওড়া করবে বাড়া, ফুটোর সঙ্গে সমস্ত আলোচনা করছি লেওড়া, দাঁড়া।
Yes.
ফুটোদা, ও ফুটোদা, চলে এসছি লেওড়া। কোথায় গো লেওড়া?
দাঁড়া দাঁড়া যাচ্ছি, দাঁড়া একটু দাঁড়া।
Yes.
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো।
হ্যাঁ চলে এসছিস চলে এসছিস, ও ঠিক আছে ঠিক আছে, চ চ চ।
ফুটোদা, বউকে আমার তাড়িয়ে দিচ্ছি, বউ বলেছে ডিভোর্স দেবে।
তাই নাকি?
এই তো পুরুষ সিংহের মতো কথা, একদম ঠিক করেছিস ওরা।
বলেন কি?
ফুটোদা, বউ বলেছে আমার নামে কেস করবে, আমাকে 12,000 টাকা খরপোশ দিতে হবে লেওড়া।
আরে চাপ নিবি না, ভাড়া করবে তোর বউ, কিচ্ছু করবে না লড়া, সব ঠিক হয়ে যাবে লড়া। চ চ চ চ চ মাসি বাড়ি চ।
Yes.
ফুটোদা যদি কেস ফেস করে দেয় বাঁচাবো তো লেওড়া।
আরে কি বলছিস লড়া, আমি পুরুষ সিংহ, তোকে সমস্ত কিছু বিপদ থেকে বাঁচাবো লড়া। চ চ চ চ চ।
আরে ফুটোদা চলো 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 তাড়াতাড়ি চলো লেওড়া, আর ধৈর্য ধরছে না, মাসি বাড়ি যাবো।
চ চ চ চ চ।
বাড়া আমার সাপ বাড়া বিভিন্ন জঙ্গলে খেলবে আজকে।
বাড়া কি হবে কে জানে লাউড়া, ভয় করছে লাউড়া।
কিছু বললে ফুটোদা?
না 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 না, চ চ চ কিছু বলিনি বাড়া, চ চ চ তাড়াতাড়ি চ বাড়া।
বাড়া আজকে তো কোনো মুরগি আসছে না লাউড়া। আরে ওয়েট কর ওয়েট কর, আসবে আসবে আসবে।
আচ্ছা
আরে 50 হয়ে যাবে, 50 50 50 50, আসো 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 আসো। অনলি 50, অনলি 50, অনলি 50।
বলেন कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আসো আসো আসো, লাগিয়ে যাও লাগিয়ে যাও।
বলেন কি?
আরে ফুটোদা ভয় করছে লাউড়া।
আরে পুরুষ সিংহ হতে হবে, ভয় পেলে হবে না লাউড়া।
কি গো আসো, আমার লেবুগুলো দেখতে পাচ্ছ না? এগুলো নিয়ে খেলা করো একটু। অনলি 50। আরে আসো না, আসো।
বলেন কি?
ফুটোদা আমি যাবো না, ভয় করছে লাউড়া।
তোর চতুর ভাই অত ভয় পেলে হবে না, আয় আয় আয়। মাসি 30 টাকা হবে।
বলেন কি?
আরে লাউড়া আয় আয় আয়, 30 টাকা করে দেবো, আয় খালি কাছে আয়। কি গো শোনা, তুমি দূরে কেন? তুমিও কাছে আসো। 30 টাকা, অনলি 30।
গাঁড় মেরেছে লাউড়া। ফুটোদা আমি পারবো না মারা, ভয় করছে আমার।
বলেন কি?
ওই চতুর ভাই আমি রোজ আসি, ভয় খাবি না।
আচ্ছা।
আরে ভয় পাচ্ছ কেন? কাছে আসো। চলো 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 চলো, ঘরে চলো ঘরে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 ঘরে চলো।
আরে ফুটোদা ভয় করছে মারা।
ওই খান কিচ্ছু না, এখান থেকে তোর হবে না মা, খান কিচ্ছু না।
এই তুমি ভয় পাচ্ছ কেন? কোনো ভয় নেই। আরে শোনা চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ শোনা চলো চলো চলো, খেলবো খেলবো।
লাউড়া যা মোবাইল ফোবাইল আছে, পয়সা কড়ি আছে, তাড়াতাড়ি বার কর লাউড়া।
এই গুদমানি ভাই বার কর, ওরা দাঁড়াচ্ছিস কি গুদমানি?
এই গান মেরেছে লাউড়া, এটা কোথায় নিয়ে এলো মাসি? বাড়া চোদার খুব শখ, সবকিছু বার কর।
এই গান মেরেছি ফুটোদা, কি হবে এবার? কি হবে ফুটোদা এবার? কি হবে লাউড়া?
এই গানে মেরেছে মারা, এবার কি হবে লাউড়া?
ফুটোদা তুমি তো সিংহের বাচ্চা, কেলাবে দে।
ওই খান কিচ্ছু রে, হ্যাঁ আমাদের কেলাবি, তোর এত বড় সাহস।
এই গুদমানি বেটা গুলো সমস্ত কিছু বার কর লাউড়া, নাহলে গাড় ভেঙে দেবে এক্ষুনি।
বক্সার ভাই আমাদের কাছে কিছু নেই।
अच्छा।
হ্যাঁ হ্যাঁ ল্যাংচা ঠিকই বলেছে বক্সার ভাই, আমাদের কাছে কিছু নেই।
তবে রে খানকির ছেলে, খানকির বার কর, বার কর, বার কর, খানকির ছেলে সবকিছু বার কর।
দিচ্ছি দিচ্ছি লাউড়া, দিচ্ছি লাউড়া, দিচ্ছি।
বাঁচাও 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 বাঁচাও, সব বার করে দিচ্ছি, সব বার করে দিচ্ছি লাউড়া, সব বার করে দিচ্ছি, ফোন মোবাইল দিচ্ছি সব।
খানকির ছেলেগুলো পেয়ে গেছে, পেয়ে গেছে খানকির ছেলেগুলো। বাড়া চোদার খুব শখ, চোদার খুব শখ।
বার কর, বার কর, খানকির ছেলে বার কর।
দিচ্ছি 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 দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি লাউড়া, ছাড়ো ছাড়ো ছাড়ো, মার বন্ধ করো। বাড়া দুটো মুরগির থেকে অনেক দাম হলো আজকে লাউড়া। এবার ওরা ফেলে দে খানকির ছেলেগুলোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা ছেড়ে ফেলে দে boxer।
Okay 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 madam.
দাঁড়া, কার ভেঙে পড়ে বড় রক্ত বেরোচ্ছে, আমার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে বড়।
ফুটোদা আমার বাড়া অল্পের উপর দিয়ে গেছে, খুব বাঁচা বেঁচে গেছে লাউড়া পাড়া।
তাই নাকি?
বাড়া গাঁটটা ভেঙে দিচ্ছে উল্টে বাড়া, আমার বাড়া মোবাইলটাও নিয়ে এনেছে লাউড়া।
ফুটোদা ওই খানকি মাগি রেন্ডিগুলো আমাকেও নিঃস্ব করে দিচ্ছে লাউড়া, আমার পকেট থেকে 10,000 টাকা নিয়ে নিয়েছে লাউড়া।
তাই নাকি? अच्छा।
খানকি মাগি রেন্টি মাগি পুরো রেপ করে দিল বাড়া আমাদের দুজনকে।
কি হয়েছে? হ্যাঁ, গাঁড় ফুলিয়ে কাঁদছো কেন তোমরা?
আর বলুনি, গাড়ি থেকে পড়ে গেছিলাম ওরা।
আমি বিশ্বাস করি না। সত্যি কথা বলবো না, নাহলে মন ঝেঁটাতে চালাবো আজকে এক্ষুনি।
সত্যি বলছি, সত্যি বলছি, আমি গাড়ি থেকে পড়ে গেছিলাম।
পল্টু, ব্যাপারটা সত্যি করে বলতো কি হয়েছিল ওরা? খানকি ছেলে, কার বিয়ে না করে সত্যি করে বল, নাহলে মা ঝেঁটা করে চালাবো।
এই গান মেরেছে লাউড়া, এই গান মেরেছে। আর বলুনি বৌদি, আমি আর ফুটোদা মাসি বাড়ি গেছিলাম লাগাতে, আর দুটো মাসি উল্টে আমাদের পেছন মেরে দিয়েছিল ওরা। আমার 10,000 টাকা আর ফুটোদার মোবাইল ফোন কেড়ে নিয়েছিল ওরা।
কি বলিস, কি বলিস? আমার বাবা মোবাইলটা কিনে দিয়েছিল। খানকির ছেলে কুতবানি ভাই, কি বলিস? খানকির ছেলে ফুটো, আমার মোবাইলটা বার কর কুতবানি ভাই।
মোবাইল ফোন নিয়ে নিয়েছিল ওরা।
খানকির ছেলে কুতবানি ভাই, তোর ভাই ধন আর ভাই কিডনি বেচে মোবাইল ফোনের টাকা তুলবো। খানকির ছেলে।
আমাকে বউ ক্ষমা করে দাও, আর করবো না, ক্ষমা করে দাও বউ, আর করবো না বড়া। ও আমাকে ক্ষমা করে দাও, তোমার পায়ে পড়ি, তোমার পায়ে পড়ি, আমায় ক্ষমা করে দাও।
ফুটোদা, তুমি যে বললে তুমি পুরুষ সিংহ পাড়া, বউকে ভয় পাও না, দেখছি আমার থেকেও বেশি বউকে ভয় খাও ওরা।
কি কি বললে?
আরে বৌদি, ফুটোদা বলছিল তুমি নাকি ও ফুটোদাকে খুব ভয় পাও পাড়া। ফুটোদা যদি 5টা উঠবোস করতে বলে তুমি বড় 50টা উঠবোস করে দাও ভয় ভয়।
এসব কি বলেছো? হ্যাঁ পল্টুকে এসব কি বলেছো? হ্যাঁ
এই গান মেরেছে লাউড়া, এই গান মেরেছে মারা। এই বাবা, বাবা বিশ্বাস করো আমি ওসব কিছু বলিনি লাউড়া।
তাই নাকি?
তুমি 5টা উঠবোস করতে বললে আমি 50টা উঠবোস করি, এই কথাটা বলেছি। ও বড় আমাদের ঘরে ভুল শুনেছে।
ও তাই বলো লাউড়া, নাহলে এক্ষুনি মেরে ঘাড় ভেঙে দিত। মোবাইলটা বার করে এক্ষুনি বলো লাউড়া।
ফুটোদা, তুমি এসব কি বলছো লাউড়া?
আরে খানকে ছেলে চুপ কর বড়া, তুই কি চাস আমি বড় মরে হয়ে যাই? শোনা, ওসব কথা ছাড়া পড়া, আমি তোমার রক্ত বেঁচে তোমার মোবাইল ফোন কিনে দেবো লাউড়া। তুমি কিছু মনে করো না, আমি একটু সুস্থ হয়ে উঠি, আমি সব কিনে দেবো।
তাই নাকি?
তুমি আগে একটু আমাকে সুস্থ করে লাউড়া, আমি মরে যাবো বড়া।
ঠিক আছে, মনে থাকে যেন।
ওইখান কিছু দাদা কি দেখছিস? ভাগ এখান থেকে বড়া, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে ঢুকবি না কুরবানি ভাই।
পাড়া কি বলো, কি বলো লাউড়া, আমার কাছে তুলে আমার বউ কেড়ে নিলে বুধবারে আমার বউকে আমি ডিভোর্স দিয়ে দিলাম, আর আমার বউটা চলে গেল, আমি এবার কিনে থাকবো। এবার আমাকে মিথ্যে কথা বলে ফাঁসি দিলে লাউড়া, আমার গান মারা গেল রে। ও তো দেখছি আমার থেকে বড় বড় ভীতুচোদা। যাই লাউড়া বাড়ি যাই, গিয়ে বড় বউটাকে আনতে যেতে হবে বড়া।
তাই নাকি?
শোনা শোনা, আমার একটু গরম জল করে দাও, রক্তটা ধুতে হবে বড়া।
হ্যাঁ যাচ্ছি মা, তারপর তোমার হচ্ছে। হ্যাঁ দাঁড়াও, তোমার গাড় ভাঙছি, মাসির বাড়ি যাওয়া, মাসির বাড়ি, তোমার আমি গাড় ভাঙছি, দাঁড়াও। কালকে ছেলে এক সপ্তাহ বাড়িতে নেই, ননদ ছেলে ছটফট করছে, মা মাসির বাড়ি চলে গেছে, গুড বাড়ি ভাই, কি করছে কালকে ছেলে থেকে এসেছে। আরে না ভালো লাগে না আমার।
কি মরতে গেল মাসি বাড়ি, কি মরতে গেল, আমার গাড় ভেঙে দিল রে। পল্টু কি মনে করলো কে জানে বড়া।
বলেন কি?
বন্ধুরা, আমি তোমার বউকে জমের মতো ভয় খাই লাউড়া।
তাই নাকি?
তোমরা কি তোমাদের বউকে ভয় পাও? যদি ভয় পাও কমেন্ট করে লেখো, আর যদি না পাও সেটাও লেখো দেখি।
ওকে।
আর যেসব বৌদিরা এই ভিডিওটা দেখছো, তোমাদের হাজবেন্ড কেন তোমাদের ঘরে ভয় পায় সেটা কমেন্ট করে লেখো। আর একটা লাইক দিয়ে যাও সবাই মিলে।
Thank you very much.